Hello guys, welcome back to my channel. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে নিউ টাউন জুয়ের ভিডিও। নিউ টাউনের নতুন একটা চিড়িয়াখানা হয়েছে, তাও আবার কলকাতার বুকে দ্বিতীয় চিড়িয়াখানা। আজকে আমি তোমাদের সেটাই ঘুরে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে।
এখন আমি আছি বিশ্ব বাংলা গেটের সামনে। এখান থেকে আমি অটো ধরে যাব ইকো পার্কের চার নম্বর গেটে, যেখান থেকে আমাকে হেঁটে যেতে হবে ছ নম্বর গেটের দিকে, কারণ ছ নম্বর গেটে হরিণালয় চিড়িয়াখানা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অটো স্ট্যান্ড, চার নম্বর গেটের ইকো পার্কের, ঠিক আছে। এখানে তোমরা নামবে বাসে কিংবা অটোতে, তারপরে নেমে এ দেখো এটা হচ্ছে ইকো পার্কের চার নম্বর গেট এইদিকে, ঠিক আছে। এদিকে হচ্ছে ইকো পার্কের চার নম্বর গেট। তো এদিক থেকে সোজা আমাদের যেতে হবে ওই দিকটা, একদম ওই দিকটা যেতে ছ নম্বর গেটে। হরিণালয় জু হচ্ছে ছ নম্বরে। তো বন্ধুরা তোমরা যখন মানে হরিণালয় জুয়ে যাবে, তার জন্য তোমাদের প্রথমে আসতে হবে চার নম্বর গেট, ঠিক আছে, চার নম্বর গেট ইকো পার্কের। তো এখান থেকে তোমাদের পায়ে হেঁটে যেতে হবে, মাত্র দশ মিনিট লাগবে। তাছাড়া তোমরা যদি চাও তাহলে অটোতে করেও যেতে পারো, অটোতে দশ টাকা ভাড়া নেবে। তো সেখান থেকে ভাড়া নিয়ে তোমরা ইকো পার্কের ছ নম্বর গেটে তোমরা যাবে। তো ছ নম্বর গেটে হরিণালয় জু, ঠিক আছে। তো আমরা সেখানেই যাচ্ছি, যেহেতু ইকো পার্ক অনেকবার ঘুরেছি, তো বেসিক্যালি আজকে তোমাদের আমি জু ঘুরে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেট নম্বর ছয়, ঠিক আছে, যেটা হচ্ছে হরিণালয় জু। তো এখন আমাদের ওই সামনের দিকে যেতে হবে।
তো বন্ধুরা, আমি এখন যে রাস্তাটিতে যাচ্ছি এটি হচ্ছে ইকো পার্কের ছ নম্বর গেট। এখান থেকে প্রায় এক দু মিনিট মতন আরও হাঁটতে হবে তোমাদের। হাঁটার পরেই ডান দিকে পড়বে এই মেন চিড়িয়াখানার গেট, যেটা কলকাতার দ্বিতীয় চিড়িয়াখানা বা কলকাতার মিনি জু। এটা কিন্তু আলিপুর চিড়িয়াখানার মতন অতটা বড় না। অ্যাকচুয়ালি আমি এর আগে আসিনি, আমি ইউটিউবেই দেখেছি। তো বেসিক্যালি আমি কোনো রকম মাইক কিন্তু এখন আর ইউজ করছিলাম না। অ্যাকচুয়ালি আমার এক্সটার্নাল যে ফোনের মাইক সেটা থেকেই কিন্তু রেকর্ডিং হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমার মাইকটার চার্জ শেষ হয়ে যায়। এর আগে আমি আরও দুটি জায়গায় ভিডিও শ্যুট করেছি, তার কারণেই আমার মাইকের চার্জটা পুরোপুরি শেষ হয়ে যায়। কিছুটা আছে, বাট আমি চিড়িয়াখানার ভিতরে ঢুকে যখন প্রবেশ করব তখন যে পাখির আওয়াজগুলো আছে, মানে সাউন্ড যেটা আছে, সেটা যাতে তোমরা ক্লিয়ার শুনতে পাও, তার কারণে আমি আর মাইক ইউজ করব না। আর এই চিড়িয়াখানার নাম হচ্ছে হরিণালয়। আর এখানে টিকিটের প্রবেশ মূল্য তোমরা দেখতে পাচ্ছ পাঁচ বছর বয়স পর্যন্ত কুড়ি টাকা এবং পাঁচ বছরের ঊর্ধ্বে পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে আমি টিকিট কেটে নিয়েছিলাম, কারণ আমরা দুজন ছিলাম। টিকিট কাটার পরে আমরা ভিতরে প্রবেশ করব। চলো তাহলে তোমাদের আমি নিয়ে যাই ভিতরের দিকে।
টিকিট কেটে ভিতরে প্রবেশ করার পরে তো আমি তো পুরো অবাক হয়ে যাই, মানে চিড়িয়াখানাটা দেখতে অনেক সুন্দর লাগছিল, কারণ দুদিকে বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো ছিল। আর যেহেতু শীতের সিজন গেছে, সবে সবে গরম পড়েছে, মানে বসন্তকাল, আর যে আকাশ বাতাস আর এই ফুল গাছগুলো দেখে মনে হচ্ছে বসন্ত এসে গেছে, ঠিক আছে। তো ফুল গাছ শুধু তোমরা দেখো যে এতটা সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। আর ভিতরে তো পাখির আওয়াজ, তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ পাখির আওয়াজটা, মানে অতিরিক্ত পাখির আওয়াজ। আর আমি ঢুকেই প্রথমে দেখেছিলাম ম্যাকাও, যার কালার ছিল yellow and blue, দেখতে পাচ্ছ এখানে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও।
তো গাইস এখানে আছে yellow macaw, blue and yellow,
তো দেখো তোমরা এই যে বসে আছে, দেখতে পাচ্ছ একটা, আমি যথাযথ জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম আর কি। আর উপর দিকটা আছে অনেক ম্যাকাও, যেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ওই দেখো, মানে এখানে প্রচুর পরিমাণে ম্যাকাও আছে, দেখতে পাচ্ছ।
লাল লাল সবুজ আছে দেখো, লাল নীল ওই কোনায়।
প্রথম কথা বন্ধুরা, পাখির এতটাই আওয়াজ যে আমার নিজের গলার ভয়েস আমি নিজে শুনতে পাচ্ছিলাম না। তো বেসিক্যালি এতটা আওয়াজ, আর অনেকটা তোমাদের ভালো লাগবে। আর এখানে আরও একটি পাখি দেখলাম যেটা লেখা ছিল লরি পাখি, লরি।
এদিকে দেখো
তো এই পাখিটা তো আমি খুঁজেই পাচ্ছিলাম যে কোথায় আছে পাখিটা।
তো গাইস এখানে আছে লরি, লরি বসে আছে পেঁপে গাছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
তো পাখি খুঁজতে খুঁজতে দেখলাম পেঁপে গাছের ডালে বসে আছে, আর পাখিটার সাইজটা অনেকটাই ছোট ছিল, তার কারণে কিন্তু সেইভাবে আমার চোখে পড়েনি।
এখানে জুম করে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের,
তোমাদের আমি দেখাচ্ছি, দেখো জুম করে, এই যে লাল রঙের দেখতে পাচ্ছ।
ভিতরটা বসে আছে।
এরপরেই আমি চলে গেছিলাম যেটা সব ম্যাকাওয়ের মধ্যে সব থেকে সুন্দর যে ম্যাকাওটি লাগে, যেটা লাল কালারের হয়, সেই ম্যাকাওয়ের কাছে দেখতে পাচ্ছ স্কারলেট ম্যাকাও, যেটা লাল হলুদ নীল কালো দিয়ে পালকের রং থাকে আর কি, খুব সুন্দর লাগে। আর এর ওজন দেখতে পাচ্ছ এক হাজার থেকে দেড়শো গ্রাম, আর দৈর্ঘ্য একাশি থেকে উননব্বই, আর এরা জীবনকাল মানে বেঁচে থাকে পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ বছর। তো দেখতে পাচ্ছ। আর এর মধ্যেও কিছু ফুল গাছ লাগানো আছে, যার মধ্যে জবা ফুল গাছ ছিল, আর একদম ওপরে এই ম্যাকাওগুলো বসেছিল, দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি মোবাইলে তোমরা দেখছো মানে ভিডিওতে, তার কারণ কিন্তু ছোটো লাগছে, তোমরা এখন সামনে আসবে তোমাদের অনেক বড় লাগবে। আর এখানে ছিল কালো কাকাতুয়া, কালো কাকাতুয়া টোটাল তিনটে ছিল, ঠিক আছে। তো দেখো তোমরা একদম কোনায় বসে আছে, হ্যাঁ এখানে দুটো বসে আছে, একটা ওই কোনায় বসে আছে। তো প্রথমত হরিণালয় মানে এই চিড়িয়াখানাটায় যখন আমি প্রথম আসলাম, তো আসার পরে আমি ভেবেছিলাম হয়তো অনেক জীবজন্তু আছে, তো বেশিরভাগ এখানে পাখিই আছে, বিভিন্ন রকমের পাখি, যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
পর্যন্ত তোমাদের আমি দেখিয়েছি সব গাছের উপরে যে পাখিগুলো থাকে। এখন আমি তোমাদের দেখাচ্ছি যেগুলো জলে থাকে, মানে ওয়াটার বার্ড তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, যার মধ্যে ছিল রাজহাঁস, বিভিন্ন ধরনের রাজহাঁস ছিল, পানকৌড়ি ছিল, আরও অনেক পাখি ছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ সামনে। আর ওই কালো রাজহাঁসটা দেখেছো কত বড় গলা, মানে খুব সুন্দর লাগছে এই পাখিগুলো। আর এরপরে চলে গেছিলাম জিরাফ দেখতে, তো সামনেই আছে জিরাফ। আর চিড়িয়াখানাটা যেহেতু শীতকাল, আর এই শীতকালে চিড়িয়াখানার যেই সুন্দরতা সেটা কিন্তু বজায় রেখেছে এই ফুলগুলো। ফুলগুলো দেখতে অসাধারণ লাগছে, চিড়িয়াখানাটাকে একটা অন্যরকম মাত্রা এনে দিয়েছে ফুল গাছগুলো। বিশেষ করে আমার কাছে চিড়িয়াখানার ফুল গাছ সব থেকে বেশি ভালো লেগেছে ফুলগুলো।
তো গাইস এখানে আছে জিরাফ, ঠিক আছে? আমি তো জিরাফকে খুঁজেই পাচ্ছি না যে কোথায় গেল। তো ফটোর পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তোমাদের আমি দেখাচ্ছি, মানে ফটো আর অরিজিনাল কিছু বোঝাই যাচ্ছে না, তো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। হ্যাঁ দেখো ওই কোনাটায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ফটোর পুরো পাশে, বোঝা যাচ্ছে না যে কোথায়। আমি তো খুঁজছিলাম এরকম এরকম করে চারিদিকে, কোথাও খুঁজেই পাচ্ছি না। তো দেখো তোমরা।
জিরাফের গ্রাউন্ডটা অনেকটা বড় ছিল, বাট জিরাফকে আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। একদম জিরাফের যেখানে ফটো লাগানো আছে দেয়ালে, মানে আঁকা আছে, সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে একদম। আমি প্রথমে ভেবেছিলাম যে ওটা একটা ফটো, তারপরে দেখলাম যে গলা নড়াচ্ছে, তারপরে বুঝতে পারি যে অরিজিনাল জিরাফ, ঠিক আছে। এখানে টোটাল দুটো জিরাফ ছিল, একটা ভিতর দিকটা আর একটা বাইরের দিকে দাঁড়িয়েছিল। এরপরে আমি চলে গেছিলাম আরও কী কী আছে সেগুলি দেখার জন্য। তো যেহেতু চিড়িয়াখানাটা নতুন খুলেছে তার কারণে কিন্তু ভিড়টা এখনও অতটা বেশি হয় না। আর সরস্বতী পুজোর দিন এখানে অনেক ভিড় হয়, ঠিক আছে, হয়েছিল আর কি, যেটা আমি শুনছিলাম ওখানে সিকিউরিটি গার্ড বলছিল প্রথমে আসার সময়। তারপরে এখানে দেখতে পাচ্ছ জেব্রা আছে, এখানে জেব্রাও বেশি নেই, মাত্র দুটো জেব্রা আছে, যেহেতু মিনি জু, আগেই তোমাদের বলেছি দুটো জেব্রা আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি আমি বক বক করবো না, কারণ কি বক বক করলে তোমরা বোরিং হয়ে যাবা।
এখন তোমরা দেখতে পাচ্ছ জলহস্তি, আর এই জলহস্তি কিন্তু একটুখানি করে মুখ দেখিয়েই জলের মধ্যে মারছিল ডুব। তো সেইভাবে তো দেখতে তো কেউই পারছে না, মানে আমি যতক্ষণ ভিডিও বানাচ্ছি দেখতে পাচ্ছি শুধু মুখটা দেখাচ্ছে, আর পুরো জলের যেহেতু জলাশয়টা অনেকটা ছোট তার কারণে কিন্তু ডুব মেরে একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে করছে। এর পাশেই আছে ক্রোকোডাইল, মানে কুমির আছে দেখতে পাচ্ছ, মাগার মাছ, এটা হচ্ছে হিপো, ঠিক আছে, হিপোর পাশে আছে মাগার, মানে মাগার মাছ, ঠিক আছে। চলো তাহলে তোমাদের এখন মাগার মাছগুলোই দেখায়। আর কুমির কিন্তু তুমি আলিপুর যেই বড় জু, মানে আলিপুর বড় জু মানে ওয়েস্ট বেঙ্গলের, সেখানে যদি তুমি যাও কুমির দেখবে পাথরের মতন পড়ে আছে মরার মতন। আর এখানেও সেম একই অবস্থা, যে কুমিরগুলো পাথরের মতন মরে আছে, মানে পড়ে রয়েছে, ঠিক আছে। তো এমন মনে হচ্ছে যে কুমিরগুলো দেখো অরিজিনাল না, কিন্তু অ্যাকচুয়ালি কুমিরগুলো কিন্তু অরিজিনাল। যেটা আমি যখন বড় চিড়িয়াখানায় গেছিলাম মানে আলিপুর যে, তখন মনে হয়েছিল কুমিরগুলো বানানো, আর এখনও তাই মনে হচ্ছে, কিন্তু না, এখানে একটা কুমির জল থেকে একটু আগে উঠেছে এই কুমিরটা। আর বাদবাকি যে কুমিরগুলো আছে এটা অল টাইম এমনই পড়ে থাকে যেন মনে হয় মরে পড়ে আছে, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল মানে নিউ টাউনের নতুন জু হরিণালয়ের কিছু দৃশ্য। এর থেকে আর বেশি কিছু নেই। এরপরে আছে কিছু কিছু বাঁদর, যেগুলো আমি তোমাদের দেখাবো। যেহেতু আলিপুর চিড়িয়াখানার মতন এই চিড়িয়াখানাটা অতটা বড় না, তার কারণেই এই চিড়িয়াখানার মধ্যে তোমরা কোনো রকম বাঘ, ভাল্লুক, সিংহ মানে হিংস্র যত জীবজন্তু আছে সেগুলো তোমরা কিছুই দেখতে পাবে না। তাছাড়া এখানে অনেক কিছুই নেই যেগুলো আলিপুর জুয়ে আছে, মানে মেন বড় জুয়ে আছে, যেটা একটা মিনি জু, আর এটা হচ্ছে হরিণালয়। তো এখানে হরিণের সংখ্যাটা অনেকটা বেশি, যেটা আমি তোমাদের ভিডিও শেষে দেখিয়েছি। এই চিড়িয়াখানাটা যাদের নামে, মানে হরিণের নামে, তো হরিণের সংখ্যাটা যেহেতু বেশি, চলো তোমাদের আর সময় বেশি নষ্ট না করে তোমাদের আমি গিয়ে প্রথমে হরিণগুলোই দেখাই।
যেহেতু আমি ভয়েসটা পরে পাঠাচ্ছি এখন।
যাওয়ার পথে মানে হরিণ দেখতে যাওয়ার পথে এখানে কিছু বাঁদরের ঘর আছে, মানে বিভিন্ন প্রজাতির বাঁদর আছে, যেগুলো কিন্তু এখন প্রায় অনেক খাঁচাই ফাঁকা, আর দুই একটা একটা দুটো করেই আছে। যেহেতু এখন অনেক বাঁদর এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিংবা আমি জানি না কী কারণে ফাঁকা। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের আমি হরিণ দেখাতে নিয়ে যাই।
যখন যতক্ষণ না কোনো কেস, মানে কোনো কিছু কেস হচ্ছে।
অবশেষে আমি এসে পৌঁছেছিলাম যেখানে অনেক হরিণ ছিল। তো এই চিড়িয়াখানায় দুটি সংখ্যা কিন্তু অনেকটাই বেশি। এক হচ্ছে পাখি, যেটা তোমাদের আমি প্রথমে দেখালাম ম্যাকাও, ম্যাকাওয়ের সংখ্যাটা অনেকটা বেশি। আর এই হরিণ, হরিণের জায়গাটাও বেশ অনেক বড় করেছে। দূরে ওই একজন বসে আছে দেখতে পাচ্ছ। আর এই হরিণ কিন্তু চিতল হরিণ, উচ্চতা সত্তর থেকে নব্বই সেমি, দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট সেভেন মিটার, দেখতে পাচ্ছ। আর এই আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এই যে খাঁচাটা বানানো হয়েছে সেটা রাস্তা থেকে, মানে তোমরা যেখানে দাঁড়িয়ে দেখবে সেখান থেকে প্রায় অনেকটাই দূরে, ঠিক আছে? তার কারণে কিন্তু সেইভাবে কিন্তু জুম করে দেখানো আমার পক্ষে সম্ভব না। তো আমি যতটুকু পারবো তোমাদের আমি চেষ্টা করব দেখানোর জন্য। আর হরিণের সংখ্যা কিন্তু বেশ অনেকটাই বেশি ছিল, আর হরিণগুলো বেশ বড় বড় ছিল, দেখতে পাচ্ছ। আর চিড়িয়াখানায় আমার আর কিছু ভালো লাগুক আর না লাগুক, প্রথমত আমার ফুল গাছ, পাখি এবং হরিণ, এই তিনটে জিনিস খুবই ভালো লেগেছে। যেহেতু চিড়িয়াখানার নাম হরিণালয়, আর এই হরিণের সাথে খুব ভালোভাবেই যায়, কারণ হরিণের সংখ্যা অনেকটাই বেশি। হরিণ যদি কম থাকতো তাহলে হরিণালয় নামটা আমার পক্ষে তো মেনে নেওয়া সম্ভব হতো না। এখানে দেখতে পাচ্ছ আরও একটি হরিণ যেটা পুরো কাছে চলে এসেছে। আর এই হরিণের হরিণগুলো কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে? মাথায় অনেক বড় বড় শিংও হয়, হ্যাঁ। আর ওই পাশে আছে ইমু পাখি, তোমরা দেখতে পাচ্ছ ইমু পাখিগুলো। তো ভিডিও তো মোটামুটি আমি তোমাদের দেখিয়ে ফেললাম, মানে মোটামুটি যা যা ছিল সেগুলো আমি সবই তোমাদের দেখিয়ে ফেলেছি। এরপরে আমি তোমাদের নিয়ে যাব ক্যাফেটেরিয়া। মানে তোমরা যখন চিড়িয়াখানায় ঢুকবে তো কিছু তো একটা খাওয়া দাওয়া করবে, তার কারণেই তোমাদের আমি ক্যাফেটেরিয়া দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে ক্যাফেটেরিয়া বা পার্ক এরিয়া, ঠিক আছে? এখানে পার্কের মতন সিস্টেম আছে, আর ওই সামনে আছে ক্যাফে। চলো তাহলে তোমাদের সেই ক্যাফে নিয়ে যাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি তোমাদের ঘুরে দেখালাম আলিপুর জুয়ের ছোট light version New Town eco park zoo. তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এখন আমি খাচ্ছি মুড়ি, কুড়ি টাকার মুড়ি কিনে খেতে খেতে আমি বাড়ি যাই। আর তোমরা চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে।